আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন, কিছু ওয়ান পিস কালেকশন, কিছু co-ords set কালেকশন, খুবই দারুণ। এখানে কিছু জর্জেট টু পিস আছে, আছে কিছু কটন টু পিস কালেকশন, এছাড়াও পেয়ে যাচ্ছেন কিছু লিলেন ফ্যাব্রিকের উপর টু পিস কালেকশন, এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা চেরি ফ্যাব্রিকের উপরে খুব দারুণ দারুণ two piece co-ord set collection, এছাড়াও ওয়ান পিস তো আছেই, অসাধারণ কিছু কালেকশন। এই ড্রেসগুলো আপনারা চাইলে ঘরের বাইরে দুই জায়গায় পরতে পারেন। এগুলোর লুকটা এতটাই সুন্দর দিবে যে অসাধারণ অসাম লাগবে, খুবই অস্থির কালেকশন। দেখেন কি সুন্দর লাগছে প্রত্যেকটা ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন। এগুলো পরলে আপনাদের যে লুকটা আসবে জাস্ট ওয়াও। দেখেন প্রত্যেকটা dress খুবই সুন্দর, এগুলো দেখতে যেমন সুন্দর পরে অনেক আরাম পাবেন। আর প্রাইসটা নিয়ে চিন্তা করতেছেন তো নো প্রবলেম, প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যে এত কম দামে এত সুন্দর সুন্দর dress, আপনারাই অবাক হয়ে যাবেন। অনেক দারুণ কালেকশন, কিন্তু আমি প্রাইসটা মেনশন করে দিতে পারছি না, কারণ এখানে বিভিন্ন ডিজাইনের dress আছে, যার কারণে আমি সবগুলো প্রাইস বলে দিতে পারছি না, তার জন্য আমি সত্যি সত্যি সরি। আপনারা একটু কষ্ট করে যেই ড্রেসটাই পছন্দ হয়, যেই ড্রেসটা অর্ডার করতে চান ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। অনেক দারুণ কালেকশান, কেউ মিস করবেন না। আর কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করবেন না, অনেক কোয়ালিটিফুল এই ড্রেসগুলো, একদম প্রাইস অনুযায়ী এত ভালো dress পাবেন সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। সো ভিউয়ার্স, পছন্দ হলে তো অবশ্যই অর্ডার করবেন, আর আমার ভিডিওটাতে অবশ্যই একটু লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। অনেক দারুণ কালেকশন কেউ মিস করবেন না। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।